সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে যারা আছেন, দেশে এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দুই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি কিছু অর্ডারি কাঠের মডেল। এটি হলো ওয়ার্ডরোবের মডেল। আপনারা প্রত্যেকটা মডেলই আমরা হয়তো রেডিমেড বিক্রি করে থাকি, তারপরে প্রত্যেকটা মডেল আপনারা দেখতে পাবেন অর্ডারি মডেলের মতো। আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতেও পারেন, ইচ্ছা করলে বিক্রি করতেও পারেন। একদম ক্যাটালগ মডেল, অনলাইন থেকে নামানো মডেল। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। আমাদের ওয়ার্ডরোব উচ্চতা হলো 4.5 ফিট আর পাশে হলো 2 ফিট 24 ইঞ্চি, 24 ইঞ্চি ওভার আছে, 25 ইঞ্চি হয়। আর লম্বা আছে আপনার 5 ফিট। ভিতরে ডয়ারগুলো পাবেন আপনার 20 ইঞ্চি চওড়া, অনেক চওড়া। দেখেন প্রত্যেকটা ওয়ার্ডরোবই একদম অর্ডারি ওয়ার্ডরোবের মতো। তো ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল হয়। এই যে দেখতেছেন, এটিও কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি, ডেলিভারি পথে আছে। তো আজকে নিয়ে এসেছি আপনারা একদম ডেলিভারি ফ্রি নিয়ে। এই ঈদের জন্য এই সুযোগ, ডেলিভারি একদম ফ্রি। চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে, অর্ডার করুন আর কিনে নিয়ে যান। আর যদি হয়তো যাচাই করতে আসেন তো চলে আসেন ওই ঠিকানা। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আপনারা যদি আসতে চান এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
আর যদি আপনাদের কোনো মডেল পছন্দ থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। পেয়ে যাচ্ছেন আপনাদের মনের মতো মন মাতানো মডেল। আর যদি কোনো সুপ্রিয় গাইস, যদি আপনারা কোনো চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও পাশে থাকার জন্য, এই সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকি। তো এই নিয়ে আজকে চলে গেলাম। আসসালামু আলাইকুম।